যাই হোক, আবার একটা ব্লগে welcome. তো আজকে হলো শনিবার, লোকনাথ পূজার ঠিক আগের দিন যাচ্ছি শানুর বাড়িতে প্যান্ডেলের বাঁশ ত্রিপাল যা যা আনতে। শানুকে বললাম করে দেওয়ার জন্য, বাট শানু বললো যে সময় হবে না, সেই জন্য নিজেরাই সব করবো, সেই জন্য জিনিসগুলো নিয়ে আসি। কারণ সকালে একবার গিয়েছিলাম, তো ও বললো যে তখন নেই, আর আড়াইটা তিনটার দিকে যেতে, তাই ফোন করলাম, এখন যেতে বললো, সেই জন্য যাচ্ছি। আর আবহাওয়া দপ্তর তো বলছে বৃষ্টি হবে, কে জানে কতদূর কী হয়, সেই জন্য ত্রিপাল বেশি কিছু প্যান্ডেল করবো না, উপরে শুধু ত্রিপাল দেওয়া আর যেসব জিনিসগুলো চেয়ার টেবিল সেগুলো লাগে সেগুলোই আনতে যাচ্ছি। চলো যাওয়া যাক। আজকের থেকে শুরু করলাম, সমস্ত কিছু তোমাদের কাছে তুলে ধরবো। হ্যাঁ, কী কারণে প্যান্ডেল সমস্ত কিছু জানাবো, সেটা হলো কালকে লোকনাথ পুজো, উনিশে জ্যৈষ্ঠ সবাই জানো লোকনাথ পুজো হয় আমাদের বাড়িতে, সেই জন্য এই যে এইসব জিনিসপত্রগুলো আমরা নিয়ে যাচ্ছি। দেখো এখানে চেয়ার আছে, ইয়ে আছে, আরও একটা বাস নিতে হবে আরেকটা জায়গা থেকে, এই লোকেশনটা ঠিক। যাই হোক, আমাদের এখনও বাস নেওয়া বাকি আছে, তাই আমরা বাস নিতে যাচ্ছি। আমরাই মনে হয় ব্যক্তি যে বাস সেদিনই, সেই জন্য শানুকে বললাম যে শানু আমার বাস লাগবে, কারণ আমার বাস না কম কম হয়ে গেছে, এত বাস লোকে দিচ্ছে যে এখনও কম পড়ে গেছে, তো আমাকে একটা বাস দে। তো আমাকে অ্যাড্রেস দিয়ে দিল, অমুক জায়গায় আছে বাস, সেখান থেকে ভালো ভালো বাস পাবি, সেই জন্য আমরা বাস নিতে যাচ্ছি। যাই হোক, বাসটা নিই। দেখো লম্বা বাস, বুঝতে পারছো তো পরিস্থিতি এমন যে বাস না নিলে বৃষ্টি ঠেকাতে পারবো না। মানে ব্যাপারটা হচ্ছে বাস দিয়ে ত্রিপাল টাঙাবো তো, সেই জন্য বাস নিয়ে যাওয়া, আদারওয়াইজ আর কিছু না। যাই হোক, বাসটা বেশ লম্বা আছে, যতটা বলেছে লম্বা হওয়ার কথা ঠিক ততটাই লম্বা। পরের দিন সকাল, যাই হোক আজকে হলো উনিশে জ্যৈষ্ঠ লোকনাথ পুজো, তো বাড়িতে প্রচুর কাজ। আগের দিন দেখলে যে আমরা বাসটা সমস্ত কিছু নিয়ে এসেছিলাম, যেগুলো ত্রিপাল টিপাল টাঙিয়ে নিলাম। যাই হোক, সন্ধ্যাবেলা বৃষ্টি হওয়াতে যা পরিস্থিতি তৈরি হলো সেটা সত্যি দুঃখজনক। আজকে যেন সেরকম বৃষ্টি না হয়, তাই এটাই ঠাকুরের কাছে বলবো যে আজকে যেন একটু কম বৃষ্টিটা হয়। যাই হোক, রাতটা কাটলো, কারেন্ট ছিল না, ঘুমাতে ঘুমাতে প্রায় রাত দুটো আড়াইটা, ভোরবেলা অত ভোরে উঠতে পারিনি, সাতটা সাড়ে সাতটায় ঘুম থেকে উঠতে হলো। তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে এই যে আমার বাইকটা তেল শেষ হয়ে যাওয়াতে আরেকটা বাইক নিয়ে এখন যেতে হচ্ছে দাদু বাড়ি, মানে অর্পিতার দাদুকে আনতে যাব, কারণ মা আসবে, বাবা দিয়ে যাবে, আর আমাকে অর্পিতার দাদুকে গিয়ে নিয়ে আসতে হবে, সেই জন্য ওদের বাড়ির দিকে যাচ্ছি। আজকে সারাদিনে যা যা হয় তোমাদের কাছে অবশ্যই শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। আর দিদি দিদি সবাই চলে এসছে, দিদি ভাগ্নি সবাই উপস্থিত, বেশ আনন্দ হবে, মজা হবে, সমস্ত কিছু সেটা তোমাদের সামনে তুলে ধরবো। যে এখন ঠিক বাড়ি থেকে দু কিলোমিটার দূরেই এই যে এই রাস্তাটা অনেকবার অনেকে দেখেছো। চলো যাওয়া যাক, দাদুকে আনা যাক, তারপরে বাড়ি এসে সমস্ত কিছু কথা হবে। বাড়ি ফিরে আসলাম, আকাশের ছাড়া ছাড়া মেঘ, জানি না কখন বৃষ্টি আসবে। আর সেদিন যে পরিমাণ কষ্ট পেয়েছি সারা জীবন মনে থাকবে। হ্যাঁ, কষ্টটা অন্য কিছু নয়, গরম। হ্যাঁ, গরম তো একটা পড়েছে, তার মধ্যে কারেন্ট আমাদের সেদিন মানে পুরো নাসিরকুলিতে যেভাবে জ্বালাতন করেছে সেটা সত্যি বলতে একদম বিরক্তকর একটা ব্যাপার। সারাক্ষণ কারেন্ট নেই। আর তার সাথে আরেকটা আমাদের স্পেশালভাবে ভোগান্তি ছিল এই যে জলের কল। জলের কল নিয়ে যে কী পরিমাণে ভোগান্তি হচ্ছে আর বলা যায় না। এই নিয়ে মানে পাঁচ থেকে ছ দিন এই মিস্ত্রি আমাদের বাড়ি এসছে। নতুন যেই কলটা বসিয়েছি তোমরা ব্লগে দেখেছিলে, সেই ব্লগের মধ্যে আমি দেখিয়েছিলাম যে নতুন করে আমরা যে দশ হাজার টাকা খরচ করে কল বসিয়েছি, বাট এখান থেকে প্রত্যেক দিনই জল উঠছে না ট্যাঙ্কিতে, প্রত্যেক দিন একটা করে মিস্ত্রি পাঠাচ্ছে আর জল। সেদিন বাড়িতে পুজো, একেতে কারেন্ট নেই, খুব বিরক্তকর করছে। আর তারপরে এই জলের একটা ভোগান্তি, মানে অস্বস্তিকর লাগছিলো, বাড়ি জুড়ে কোনো জলের সুব্যবস্থা ছিল না। সেই জন্য তড়িঘড়ি ওই যে মেকানিক ছিল সে বললো যে তুমি গাংনাপুর যাও, সেখান থেকে একটা টিউবওয়েল নিয়ে আসো, কারণ টিউবওয়েলে বলে জল লিক করছে। তাই আমি বাইকে করে চলে গেলাম গাংনাপুরে। বাড়ি এসে দেখি যে লোকনাথের যে ভোগটা দেওয়া হয় সেখানে অলরেডি ভোগ দিয়ে দিচ্ছে, কারণ সাড়ে বারোটা একটার মধ্যে ঠাকুরকে পুজো দিতে হবে। আমাদের যে লোকনাথ ঠাকুরের আজকে পুজো, দিনের বেলা ভোগ দিতে হবে, সেটা দিয়ে দিচ্ছে। সমস্ত কিছু এখানে ভোগ চলছে, আর বাইরে কাটাছেঁড়া চলছে, মানে কাটাছেঁড়া বলতে এখানে সবজি, রাত্রেবেলা হবে যেসব আয়োজন। এখানে দুই দিদি দেখতে পাচ্ছ, বড়দি আর সর্দি। এই টিউবওয়েলটাই আনতে গিয়েছিলাম গাংনাপুরে, যে কলের উপরে লাগিয়ে দেবে বলে জল ঠিক হবে। তারপরে আসলো জাম মাখা, আর আমি এখানে কুমড়ো কাটতে বসে গেলাম। বুঝতেই পারছো বাড়ির পুজো, বাড়ির কাজ সমস্ত কিছু। আর এখানে মা আর মামি ঠাকুরকে ভোগ দিচ্ছিলো, বেশ ভালো লাগছিল। আর যে পরিমাণে গরম ছিল, জানি না রাত্রে বৃষ্টি আসবে কিনা, লাইটের সুবন্দোবস্ত করে রাখতে হবে, কারণ জেনারেটরের ব্যবস্থা করা হয়নি। এদিকে সবজি কাটা হচ্ছে, সবাই মিলেমিশে সবাই একসাথে, দিদি ভাগ্নি অর্পিতা সবাই মিলে সবজি কাটছে, বেশ আনন্দ চলছে, মজা চলছে। আর অর্পিতার মা, দাদু, মাসি, পিস সবাই যে পরিমাণে হেল্প করেছে সেটা সারা জীবনই মনে থাকার মতন, এত সুন্দর একটা। কারণ বাজে এখন ঠিক তিনটে, লোকনাথ পুজোর অর্ধেক শেষ, বাড়িতে ইলেকট্রিসিটি নেই। মানে কি একটা বিচ্ছিরি কাণ্ডের মধ্যে ইলেকট্রিসিটির, আমাদের রানাঘাটে ইলেকট্রিসিটির যে পরিমাণে বাজে অবস্থা সেটা বলার আর ভাষা নেই। মানে যে পরিমাণে গরম, তারপরে কলের একটা যা ভোগান্তি দিচ্ছে, বাবারে বাবা, লাইফে আমি এরকম ভোগান্তি বা এরকম অনুষ্ঠান এর ভোগান্তি আমি পাইনি। যাই হোক, মিলেমিশে চলছে বাড়িতে মোটামুটি সবাই আত্মীয় আসা কম আসছে ধীরে ধীরে, কারণ রাত্রের প্রোগ্রাম সবাই বিকালের দিকে আসার চেষ্টা করছে। যাই হোক, সব দেখতে থাকো যতটা পারছি, এত ব্যস্ততার মধ্যে দেখতেই পাচ্ছি, দেখো গেমে টেমে একদম একাকার, যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি। জয় বাবা লোকনাথের পুজো। এই যে যাই হোক, ওনাকে টিউবওয়েল এনে দেওয়া হলো, উনি এবার লাগিয়ে দেওয়া হলো। প্রথমে বলেছিলাম যে যদি বৃষ্টি আসে কারেন্টের বন্দোবস্ত করতে হবে, তাই দোকান থেকে একটা বাল্ব কিনতে গেছি, যেটা ওই কারেন্ট চলে গেলেও অনেকটা সময় তিন চার ঘন্টা চার্জ দেবে, সেরকম দুটো বাল্ব কিনে নিয়ে আসলাম যদি রাত্রের ব্যাকআপ। এসে দেখি তারা এখনও কল লাগাচ্ছে, জানি না জল কখন আসবে। বলতে বলতে সন্ধ্যা হয়ে গেল, কীর্তনের দলও বাড়িতে এসে উপস্থিত হলো, যেটা নমস্কার প্রণাম সমস্ত কিছু দিয়ে কীর্তনরা আরম্ভ করবে তাদের কীর্তন। আজকে বাবা লোকনাথের যে কীর্তন হবে সেটা এখানে কোচিংয়ের সব বন্ধুবান্ধব ভাই মানে একসাথে, এটা ছোটো আমার থেকে, যাই হোক এখন বন্ধুবান্ধব তারা উপস্থিত হলো। এখানে দাদু ঠাকুমা দেওয়া হলো। ব্যাপারটা আজকে তোমাদের এই বাবা লোকনাথের পুজো উপলক্ষে কিছু গল্প বলছি, এবং যেটা বাস্তব কথা। আমাদের বাড়ি পুজো হয় সে দাদুর আমল থেকে, মানে দাদুই বলতে পারো আমাদের পাড়াতে প্রথম লোকনাথ পুজো আরম্ভ করে। সেই উপলক্ষে আমাদের বাড়িতে এই লোকনাথ পুজোটা আজও অব্যাহত রেখেছে এবং ভবিষ্যতে একই সময় লোকনাথ পুজো মানে উনিশে জ্যৈষ্ঠ এই লোকনাথ পুজোটা সবসময় হবে। যাই হোক, এখানে কীর্তন কিন্তু একদম জোর কদমে চলছে, দেখতেই পাচ্ছ। এখানে কীর্তনের দল যারা যারা একে একে সবাই উপস্থিত হচ্ছে এবং যারা নিমন্ত্রিত ছিল তারা প্রত্যেকে খাওয়া দাওয়া করছে। ধীরে ধীরে লোকজন বাড়িতে আসছে, বেশ ভালো লাগছে। বলে এটা একটা বেশ আনন্দের মুহূর্ত। এটা হলো ভাগ্নে, আর এই যে বড়দি, মা, আমি, আর সামনে আছে অর্পিতা। যাই হোক, এটা হলো দিদা। দিদা এসে বলছে আমি তোমার পাশে বসবো। আর এখানে হলো আরও দুটো দিদা। যাই হোক, এবার তিলকের পর্ব যেটা হয় কীর্তনের সময় তিলক টিলক কেটে নিয়ে সবাই কীর্তনে একে একে বসবে। সত্যি কথা বলতে বেশ ভালো লাগে, বেশ সুন্দর একটা মুহূর্ত। বাড়িতে এরকম যদি পুজো হয় আনন্দ বেশ অন্যরকম মাত্রা হয়। এখানে দেখতে পাচ্ছ অর্পিতা। তারপরে অর্পিতা বললো যে আমি এখন পরিবেশন করতে যাব। সেদিন দীপ, মনা, শুভ্র আর অর্পিতা চারজনে প্রচণ্ড পরিমাণে পরিশ্রম করেছে, নাহলে এত সুন্দর একটা পরিবেশন হতো না। আমি বেশ টেনশনে ছিলাম যে কে পরিবেশন করাবে। আর এখানে দেখতে পাচ্ছ বাচ্চাটা কি কিউট, এটা হলো প্রসেনজিতের মেয়ে, কি অসাধারণ, কি সুন্দর লাগছে। যাই হোক, এবার কোচিংয়ের ভাইরা বসলো, তাদেরকে বলা হলো যে, শুভ্রকে বললাম যে একদম পেট ভরে দেবে যেন একদম, আর অর্পিতাকেও বলা হলো যে একদম সবাইকে যতটা পরিমাণে তারা যাদের লাগবে সবাইকে একদম ফুলফিলভাবে দেবে। পায়েস প্রচুর আছে, তুমি কোনো ইয়ে করো না, সবাইকে একদম মন ভরে দাও। যাই হোক, অর্পিতার এটা প্রথমবারের লোকনাথ পুজো আমাদের বাড়িতে। যাই হোক, এখানে কীর্তন ধীরে ধীরে চলছে। অর্জুনের মা বাবা এসছে, তাদেরকে আমি জিজ্ঞাসা করছিলাম যে কেমন হয়েছে প্রসাদ, তারা জানালো খুবই ভালো হয়েছে। দেখো, প্রসাদ যদি কেউ বলে যে সত্যি খুব ভালো হয়েছে, মনটা অন্যরকম একটা আনন্দ পায়। যাই হোক, কোচিংয়ের ভাইরা বললো এবার আমরা যেতে হবে, এবং একে একে সমস্ত লোকজন এসে ভর্তি হয়ে গেল। বেশ ভালো লাগছে। আমার একটু খিদে পাওয়াতে আমি বললাম একটু লিচু খেয়ে নেবো। যাই হোক, লিচু খেতে খেতে আমি আবার অর্পিতাকে একটু ডেকেও নিলাম, তুমি আসো। কিন্তু ব্যাপারটা করেছে কি, ওকে আর্ধেক দিতে গিয়ে ও পুরো লিচুটাই আমার হাত থেকে নিয়ে নিয়েছে। এটা ভারী অন্যায় করলো। আই দেখো, এটা ভারী অন্যায়। যাই হোক, আমি একদম হতভম্ব হয়ে গেলাম যে আমার তো আর পেলাম না। যাই হোক, এবার কীর্তন একেবারে শেষের দিকে একদম জোর কদমে চলছে। যেটা হয় কীর্তনের পরে একদম নাম ধরে, নাম টাম ধরার পর যেই সুন্দর একটা মুহূর্ত হয়, এখানে লোকজন মোটামুটি সমস্ত লোকজনই এসেছে, দুই একজন বাদে। যাই হোক, কীর্তন হলে তো সবাই তো পুজোতে অ্যাটেন্ড করা সম্ভব নয়, কারণ লোকনাথ পুজোটা আমাদের গ্রামে সব জায়গায় কম বেশি টুকটাক হয়। তাই এবং যাই হোক, কীর্তন বলতে বলতে কীর্তন এবার শেষ হলো। এবার একটা নমস্কারের পর্ব চলে, কারণ কীর্তন শেষ হলে যেটা হয়, ঠাকুরের কাছে প্রণাম চেয়ে নিতে হয়, প্রণাম করে নিতে হয় যে আশীর্বাদ করো যেন সামনের বছরও আরও সুন্দর করে, এর থেকেও ভালো করে সুন্দর করে যেন লোকনাথ পুজো করতে পারি, এটাই ভগবানের কাছে চাওয়া। আর সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, তুমি ভালো থেকো। যাই হোক, দেখতেই পাচ্ছ কীর্তন একদম সুন্দরভাবে হচ্ছে, বেশ ভালো লাগছে। সুন্দর মুহূর্তগুলো না বেশ ভালো লাগে। যাই হোক, আমার বড়দি এসছে, চর্দি এসছে, শুধু আমার মেজদি আসেনি। যাই হোক, ও থাকলে আরও বেশি আনন্দটা বেশি হতো। এখানে বড়দিকে চর্দি প্রণাম করছে, আমি একটু মাথাটা ঠুকে দিলাম যে বড়দি বলে কথা, একটু বেশি করে প্রণাম কর। যাই হোক, দিদি বলছে যে কাকে করলি। যাই হোক, অর্পিতাও একে একে সব দিদিদের প্রণাম করছে, হ্যাঁ আমিও করেছি। এবং আমাদেরও প্রণাম সেরে নিচ্ছে মনা আর মনার হাজব্যান্ড শুভ্র।
অর্পিতাকেও প্রণাম করলো, আমাকেও করলো। যাই হোক, এটাই হয় যে ছোটরা বড়দের প্রণাম করবে, বেশ সুন্দর একটা। যাই হোক, মিস করছিলাম আমার মেজদিকে, সে থাকলে হয়তো আরও আনন্দটা আরও অন্যরকম হতো। আর বাড়িতে অনুষ্ঠান হলে সব আত্মীয় যদি বাড়িতে আসে তাহলে খুব ভালো লাগে, আনন্দটা সুন্দর হয়ে ওঠে। যাই হোক, রাত প্রায় এখন বারোটা বেজে গেছে। যারা কীর্তন করেছে তারা আবার প্রসাদ নেবে। এখানে আমি যখন সর্দিকে প্রণাম করছিলাম, অর্পিতাও আমাকে মাথা ধরে দিচ্ছে যে বেশি করে প্রণাম করে নাও। যাই হোক, দিদির কাছে এবার আমি টাকা চাইছিলাম, যে টাকাতে প্রণাম করলাম। ইনি হলো আমার মামা, যিনি আজকে কীর্তনও করেছে, আমার বড় মামা, তাকেও আমরা প্রণাম করে নিলাম যে ভালোভাবে সুন্দর কীর্তন হয়েছে, অনেক লোক এসছে। যাই হোক, এবার বলতে বলতে পাশের বাড়ির কাকা মানে বাবুলাল কাকা এসছে, তাকেও আমরা প্রণাম করে নিলাম। সত্যি কথা বলতে যত লোক আসবে না তত আনন্দটা আরও সুন্দর হয়ে ওঠে। আর thanks god সেদিন বৃষ্টি হয়নি, যদি বৃষ্টি হতো তাহলে একদম একাকার হয়ে যেত। ভগবানের কাছে আরও কী বলবো, যতটা কম বলা হচ্ছে ভগবানের কাছে যে তুমি সেদিন বৃষ্টি দাওনি, বৃষ্টি হলে হয়তো এত সুন্দর পরিবেশ থাকতো না। আর আমার ব্লগ ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি ব্লগ ভিডিওটা তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্টস করো। দেখা হচ্ছে আবার একটা ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো।